নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আলোচনা করব কোলেস্টেরল নিয়ে। আজকাল অনেক মানুষই হাই কোলেস্টেরলের সমস্যায় ভুগছেন। এই কোলেস্টেরল কি, আমাদের শরীরে কোলেস্টেরল কি কাজে লাগে, আমাদের শরীরে এই কোলেস্টেরলের সঠিক মাত্রা কত, কত হলে আমরা তাকে সঠিক অর্থাৎ নর্মাল লেভেল ধরব এবং কত হলে আমরা তাকে হাই লেভেল ধরব, এবং এই কোলেস্টেরলের লেভেল বেড়ে গেলে আমাদের শরীরে কি কি সিমটমস দেখা দেয়, কি কি লক্ষণ দেখা দেয়, এবং এই কোলেস্টেরল বেড়ে গেলে আমাদের শরীরে তার কি কি বিরূপ প্রতিক্রিয়া হয়, আমাদের শরীরকে কতটা ক্ষতি করে, কতটা মারাত্মক ক্ষতি করে, সমস্তটাই আজকের ভিডিওতে আমি আলোচনা করব। সেই সঙ্গে আমাদের শরীরে কোলেস্টেরল বাড়ার কারণ কি এবং বেড়ে যাওয়া কোলেস্টেরলকে কমাতে আমাদের করণীয় কি, কি কি ম্যানেজমেন্ট এবং লাইফস্টাইলে কী কী চেঞ্জেস নিয়ে আসতে হবে, কোন কোন হোমিওপ্যাথিক medicine বেড়ে যাওয়া কোলেস্টেরলকে নর্মালাইজ করতে পারে, সমস্তটাই আজকের ভিডিওতে আমি আলোচনা করব। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ হতে চলেছে। আশা করি ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। বিশেষ করে যারা দীর্ঘদিন থেকে হাই কোলেস্টেরলের সমস্যায় ভুগছেন তারা তো অবশ্যই দেখবেন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল বাটনটি সিলেক্ট করে রাখুন, যাতে করে যখনই কোনো নতুন ভিডিও এই চ্যানেলে আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছাতে পারে। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি আমরা শুরু করি। বন্ধুরা, প্রথমে আমরা জেনে নিই যে কোলেস্টেরল কি, কোলেস্টেরল আমাদের শরীরে কি কাজে লাগে। কোলেস্টেরল হলো মোমের মতো নরম চটচটে এক ধরনের চর্বি জাতীয় পদার্থ যা আমাদের শরীরে রক্তে এবং বিভিন্ন কলা কোষগুলিতে পাওয়া যায়। এই কোলেস্টেরল আমাদের শরীরের জন্য, বিশেষ করে আমাদের কোষ, টিস্যু, বিভিন্ন হরমোন, ভিটামিন ডি এবং বাইল অর্থাৎ পিত্তরসের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আমাদের শরীরে প্রয়োজন অনুযায়ী শরীরের অভ্যন্তরে লিভার থেকে এই কোলেস্টেরল অটোমেটিকভাবে তৈরি হতে থাকে। তারপর এই কোলেস্টেরল ব্লাড স্ট্রিমের মধ্যে দিয়ে বা রক্ত সংবহন তন্ত্রের মাধ্যমে আমাদের শরীরের বিভিন্ন জায়গায় বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ কলা কোষগুলিতে পৌঁছায়। এবার এই কোলেস্টেরলের একটা নর্মাল লেভেল রয়েছে, সেই লেভেলের তুলনায় অনেক বেশি কোলেস্টেরল যদি আমাদের শরীরে রক্তবাহী নালিকার মধ্যে দিয়ে প্রবাহিত হয়, সেক্ষেত্রে এই অতিরিক্ত কোলেস্টেরল আমাদের রক্তবাহী নালী, বিশেষ করে আর্টারি বা ধমনীতে জমা হতে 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 একসময় সেই ধমনীতে প্ল্যাক তৈরি করে এবং ব্লকেজ তৈরি করে। এই ব্লকেজকে বলা হয় আর্থেরোস্ক্লেরোসিস। এবার এই আর্থেরোস্ক্লেরোসিস যদি হার্টের করোনারি আর্টারিতে হয়, সেক্ষেত্রে হার্টের করোনারি আর্টারি যদি পুরো ব্লক হয়ে যায়, রক্ত সরবরাহ না হয়, সেক্ষেত্রে করোনারি আর্টারি ডিজিজ বা হার্ট ডিজিজের মতো ভয়ঙ্কর রোগের সৃষ্টি হয়। এবার এই কোলেস্টেরল মূলত তিন প্রকারের। কি কি? প্রথমত হচ্ছে এলডিএল, তারপরে দ্বিতীয় হলো এইচডিএল এবং তৃতীয় হচ্ছে ট্রাইগ্লিসারাইড। এলডিএল কি? এলডিএল এর পুরো নাম হচ্ছে লো ডেন্সিটি লাইপোপ্রোটিন। এই এলডিএলকে বলা হয় ব্যাড কোলেস্টেরল, খারাপ কোলেস্টেরল। এই এলডিএল এর লেভেল যদি আমাদের শরীরে রক্তে বেড়ে যায়, তখন এই এলডিএল জমে জমে আর্টারিতে ব্লকেজ তৈরি করে, প্ল্যাক তৈরি করে, আর্থেরোস্ক্লেরোসিস তৈরি করে, যার ফলশ্রুতি হচ্ছে হার্ট অ্যাটাক বা স্ট্রোক কিংবা করোনারি আর্টারি ডিজিজ। দ্বিতীয়ত এইচডিএল। এইচডিএল হচ্ছে গুড কোলেস্টেরল, ভালো কোলেস্টেরল। আমাদের শরীরে, আমাদের রক্তে এইচডিএল এর পরিমাণ যদি বেড়ে যায় বা বেশি হয়, সেক্ষেত্রে এই এইচডিএল আমাদের শরীরে অতিরিক্ত কোলেস্টেরলকে অ্যাবজর্ব করতে সাহায্য করে। ব্যাড কোলেস্টেরল অর্থাৎ এলডিএলকে আমাদের রক্তবাহী নালিকার মধ্যে থেকে দ্রুত ক্যারি করে অতিরিক্ত এলডিএলকে লিভারে পাঠাতে সাহায্য করে। সেই সঙ্গে আমাদের আর্টারির যে ওয়াল রয়েছে, ইন্টারনাল ওয়াল, সেই ইন্টারনাল ওয়ালকে মসৃণ করতে বা মসৃণ রাখতে এই এইচডিএল সাহায্য করে। তৃতীয় কোলেস্টেরল হলো ট্রাইগ্লিসারাইড। এই ট্রাইগ্লিসারাইড হচ্ছে এলডিএল এর মতোই একটি খারাপ কোলেস্টেরল। যদিও এই ট্রাইগ্লিসারাইড আমাদের শরীরে ইনস্ট্যান্ট এনার্জি দান করতে সাহায্য করে, অর্থাৎ এই ট্রাইগ্লিসারাইড আমাদের শরীরে বিভিন্ন ফ্যাট সেলগুলিতে থাকে। এবার যখনই আমাদের শরীরে কোনো এনার্জির প্রয়োজন হয় তখন সেখান থেকে ট্রাইগ্লিসারাইড নির্গত হয় এবং আমাদের শরীরে এনার্জি দান করে। এবার এই ট্রাইগ্লিসারাইডের পরিমাণ যদি বেড়ে যায় তাহলে এলডিএল এর সঙ্গে মিলেমিশে ব্লকেজ তৈরি করতে সাহায্য করে। তো এই তিনটি কোলেস্টেরল এলডিএল, এইচডিএল এবং ট্রাইগ্লিসারাইড, এই তিনটি কোলেস্টেরলকে একসঙ্গে বলা হয় টোটাল কোলেস্টেরল। এই টোটাল কোলেস্টেরলের একটি নর্মাল লেভেল রয়েছে, সেই লেভেল থেকে যদি বেশি হয় তাহলে আমরা তাকে high cholesterol বলবো। এবার এই কোলেস্টেরলের নর্মাল লেভেল, মডারেট লেভেল এবং হাই লেভেল সম্পর্কে একটু আলোচনা করি। আমাদের শরীরে, আমাদের রক্তে কোলেস্টেরলের যে তিনটি ভাগ রয়েছে, সে তিনটি ভাগের মধ্যে এলডিএল, এলডিএল এর নর্মাল লেভেল হলো একশো তিরিশের মধ্যে, অর্থাৎ একশো তিরিশের মধ্যে থাকলে সেটা নর্মাল ধরা হয়। এবার একশোর মধ্যে থাকলে আরও ভালো। এর মডারেট লেভেল হচ্ছে একশো তিরিশ থেকে একশো ষাটের মধ্যে এবং হাই লেভেল হচ্ছে একশো ষাটের উপরে। অর্থাৎ আমাদের শরীরে এলডিএল এর মাত্রা যদি একশো ষাটের উপরে চলে যায় তাকে আমরা হাই লেভেল ধরবো। দ্বিতীয়ত এইচডিএল, এইচডিএল এর নর্মাল লেভেল হলো আমাদের শরীরে পঞ্চাশের ঊর্ধ্বে, ষাটের ঊর্ধ্বে হলে আরও ভালো। তো ষাটের ঊর্ধ্বে বা পঞ্চাশের ঊর্ধ্বে হচ্ছে এইচডিএল এর নর্মাল লেভেল। এই এইচডিএল এর ইন্টারমিডিয়েট লেভেল অর্থাৎ মডারেট লেভেল হলো চল্লিশ থেকে ষাটের মধ্যে। এবার এই এইচডিএল চল্লিশের নিচে নেমে গেলে তাকে বলা হয় হাই রিস্ক, অর্থাৎ গুড কোলেস্টেরল এইচডিএল এর মাত্রা যদি আমাদের রক্তে কমে যায় তাহলে এলডিএল এবং ট্রাইগ্লিসারাইড মিলেমিশে ব্লকেজ তৈরি করতে সুযোগ পাবে। এরপরে ট্রাইগ্লিসারাইড, ট্রাইগ্লিসারাইডের নর্মাল লেভেল হলো আমাদের শরীরে একশো পঞ্চাশের নিচে। এবার এই একশো পঞ্চাশের উপরে উঠলে সেটা আমাদের শরীরকে ক্ষতি করবে। এবার এই একশো পঞ্চাশ থেকে একশো নিরানব্বই অর্থাৎ দুশো পর্যন্ত হচ্ছে এর মডারেট লেভেল। দুশোর উপরে যদি লেভেল চলে যায় তাহলে তাকে আমরা বলবো হাই লেভেল। এবার এই এলডিএল এবং ট্রাইগ্লিসারাইড এই দুটো লেভেল যদি আমাদের শরীরে বেশি থাকে তাহলে আমাদের অবশ্যই সচেতন হতে হবে এবং ডাক্তারি পরামর্শ গ্রহণ করতে হবে এবং লাইফস্টাইলে নানা রকমের পরিবর্তন নিয়ে আসতে হবে। আমাদের শরীরে কোলেস্টেরল বেড়েছে কিনা আমরা কি করে বুঝতে পারবো? কিছু সিমটমস রয়েছে, সেই সিমটমসগুলো সম্পর্কে আমি একটু পরে আলোচনা করছি। আগে আমি বলে নিই কোন এমন টেস্ট রয়েছে যে টেস্ট করলে আমরা জানতে পারবো যে আমাদের শরীরে কোলেস্টেরলের লেভেল কত। বন্ধুরা, সেই টেস্টটির নাম হচ্ছে লিপিড প্রোফাইল টেস্ট। এটি একটি ব্লাড টেস্ট, আমাদের শরীর থেকে ব্লাড সংগ্রহ করে এই টেস্টটি করা হয়। আমাদের শরীরে কোলেস্টেরল বেড়ে গেলে কি কি সিমটমস দেখা দেয়, কি কি লক্ষণ দেখা দেয়? আমাদের শরীরে ক্লান্তি দেখা দেবে, সবসময় শুয়ে থাকতে ইচ্ছে করবে, শরীরে এনার্জি পাওয়া যাবে না, ভার্টাইগো, মাথা চক্কর মেরে উঠবে, মাথা ঘুরবে, পালপিটেশন দেখা দেবে, বুক ধরপড় ধরপড় করবে, অল্পতেই হাঁপিয়ে যাবে, বেশি পরিশ্রমের কাজ করতে পারবে না, লেজিনেস দেখা দেবে, অর্থাৎ শরীর অলস হয়ে যাবে, সবসময় ঘুমিয়ে থাকতে ইচ্ছে করবে, শুয়ে বসে থাকতে ইচ্ছে করবে, কাজকর্ম করার একেবারে ইচ্ছে করবে না। সে সঙ্গে খিদে কমে যাবে, মাঝে মাঝে চেস্ট পেন হতে পারে, অর্থাৎ বুকে ব্যথা হতে পারে, বুক ধরপড় ধরপড় করতে পারে, ওজন বেড়ে যেতে পারে, জ্যান্থেলাজমার সমস্যা দেখা দিতে পারে, অর্থাৎ আমাদের চোখের উপরে এই সমস্ত জায়গায় ফ্যাটি ডিপোজিট হতে পারে। তো এই সমস্ত সিমটমসগুলো দেখা দিতে পারে। তো এই সিমটমসগুলো যদি আমাদের শরীরে দেখা দেয় তাহলে আমাদের শরীরে কোলেস্টেরলের লেভেল বেড়েছে কিনা দেখার জন্য একটি টেস্ট করতে হবে। সেই টেস্টটির নাম হচ্ছে লিপিড প্রোফাইল টেস্ট। আমাদের শরীরে কোলেস্টেরলের লেভেল বেড়ে গেলে কি কি রিস্ক ফ্যাক্টর হতে পারে, আমাদের শরীরে কি কি ক্ষতি হতে পারে, কতটা খারাপ প্রভাব পড়তে পারে, সে সম্পর্কে আমরা আগে জেনে নেওয়ার চেষ্টা করি। তো প্রথম যে রিস্ক ফ্যাক্টরটি দেখা দিতে পারে সেই ফ্যাক্টরটি হচ্ছে হার্ট ডিজিজ। আমাদের শরীরে সবথেকে বড় সমস্যা হতে পারে হার্টের, অর্থাৎ হার্ট অ্যাটাক হতে পারে, করোনারি আর্টারি ডিজিজ দেখা যেতে পারে, অর্থাৎ আমাদের হার্টে যে করোনারি আর্টারি রয়েছে সেই করোনারি আর্টারিতে কোলেস্টেরল জমে জমে সেখানে ব্লকেজ তৈরি করে হার্ট অ্যাটাকের মতো সমস্যা দেখা দিতে পারে। এবং হঠাৎ করে ভালো মানুষ কথা বলছে, খাচ্ছে দাচ্ছে, সব কিছু করছে, হঠাৎ করে হার্ট অ্যাটাক করলো বা স্ট্রোক হয়ে মৃত্যুবরণ করতে পারে। এই হার্ট অ্যাটাক ছাড়াও আরও অন্যান্য সমস্যা দেখা দিতে পারে। কি কি?
লিভারের সমস্যা, লিভার এবং গলব্লাডারের সমস্যা দেখা দিতে পারে, ডায়াবেটিসের সমস্যা দেখা দিতে পারে, ফ্যাটি লিভারের সমস্যা দেখা দিতে পারে, সিকেডি অর্থাৎ ক্রনিক কিডনি ডিজিজ দেখা দিতে পারে, এ সমস্ত সমস্যা দেখা দিতে পারে। এবার এই কোলেস্টেরল আমাদের শরীরে বাড়ে কেন, কি কি কারণে এই কোলেস্টেরলের সমস্যা বাড়ে? প্রথম কারণ হলো আমাদের আনহেলদি ডায়েট। আমরা যে খাবার দাবার খাই সেই খাবার দাবার যদি আমাদের শরীরের পক্ষে অস্বাস্থ্যকর হয়, যেমন তেল মশলাদার খাবার খাওয়া, চর্বি জাতীয় মাংস খাওয়া, বিশেষ করে রেড মিট খাওয়া, ডিম, ডিমের কুসুম খাওয়া, প্রাণীজ ফ্যাট বেশি খাওয়া অর্থাৎ দুধ এবং দুধ থেকে তৈরি হওয়া যে কোনো খাবার খেতে অভ্যস্ত হওয়া। এরপরে হলো ফ্যামিলি হিস্ট্রি। এবার ফ্যামিলি হিস্ট্রিতে যদি কারো জেনেটিক্যালি হাই কোলেস্টেরলের সমস্যা থেকে থাকে তাহলে আপনারও সেই সমস্যা হতে পারে, অর্থাৎ হাই কোলেস্টেরলের সমস্যা হতে পারে। তো ফ্যামিলি হিস্ট্রিতে যাদের হাই কোলেস্টেরলের সমস্যা রয়েছে তারা অবশ্যই সাবধান হবেন এবং লাইফস্টাইল ভালোভাবে পালন করবেন। এরপরে রয়েছে ইনঅ্যাক্টিভিটি, ফিজিক্যালি ইনঅ্যাক্টিভিটি, অর্থাৎ যারা শারীরিক পরিশ্রম মোটেই করেন না, সবসময় শুয়ে বসে থাকার কাজ করেন, কোনো রকম এক্সারসাইজ করেন না, তাদের কোলেস্টেরলের সমস্যা হতে পারে। যারা স্মোকার, ডেলি স্মোকিং করেন, ধূম্রপান করেন, অ্যালকোহলিস্ট, যারা অ্যালকোহল সেবন করেন বা মদ্যপান করেন, যাদের মেন্টাল স্ট্রেস অনেক বেশি, এই স্ট্রেসের জন্য হাই কোলেস্টেরলের সমস্যা হতে পারে। সেই সঙ্গে যাদের থাইরয়েডের সমস্যা রয়েছে, যারা কোনো সার্টেন medicine দীর্ঘদিন থেকে খাচ্ছেন, তাদের ক্ষেত্রে এই হাই কোলেস্টেরলের সমস্যা দেখা দিতে পারে। আমাদের শরীরে এই কোলেস্টেরল যদি হাই হয়ে যায় বা অনেক বেড়ে যায়, সেক্ষেত্রে আমরা এই বেড়ে যাওয়া কোলেস্টেরলকে কীভাবে কমাবো? প্রথমত হচ্ছে যাদের শরীরে কোলেস্টেরলের লেভেল অনেক বেশি তাদের অবশ্যই medicine সেবন করতে হবে, তা সে অ্যালোপ্যাথি হোক বা হোমিওপ্যাথি, যে কোনো medicine আপনাদের ডেইলি ইউজ করতে হবে। এবার হোমিওপ্যাথিতে কী কী medicine ব্যবহার করতে হবে তা আমি ভিডিওর শেষে বলছি। এই মেডিসিনের পাশাপাশি আপনারা যে সমস্ত ম্যানেজমেন্ট বা লাইফস্টাইলগুলো পালন করবেন সেগুলো সম্পর্কে একটু বলি। যে যাদের কোলেস্টেরলের সমস্যা রয়েছে তারা সমস্ত রকমের ফ্যাট জাতীয় খাবার, প্রাণীজ ফ্যাট এবং উদ্ভিজ্জ ফ্যাট, বিশেষ করে নাট জাতীয় যত রকমের ফল রয়েছে সমস্ত নাট জাতীয় ফল আপনারা অ্যাভয়েড করবেন। সে সঙ্গে তেল, যে সমস্ত উদ্ভিজ্জ তেল, সরিষার তেল, বাদাম তেল থেকে শুরু করে সূর্যমুখী যত রকমের তেল রয়েছে সেই তেল একেবারে ব্যবহার কমিয়ে দিন, তেলের সেবন একদম কমিয়ে দিন, পারলে বন্ধ করে দিন। এগুলো হচ্ছে উদ্ভিজ্জ ফ্যাট। এবং সমস্ত রকমের প্রাণীজ ফ্যাট যেমন মাংস, বিশেষ করে রেড মিট, চর্বি জাতীয় মাংস, দুধ থেকে তৈরি হওয়া যে কোনো প্রোডাক্ট আপনারা অ্যাভয়েড করুন।
খাবেন না। ডিম, ডিমের কুসুম আপনারা খাবেন না। ডিমের কুসুমে প্রচুর পরিমাণে ফ্যাট থাকে। ডিমের কুসুম বাদ দিয়ে আপনারা সাদা অংশটা খেতে পারেন। এবার সমস্ত রকমের গ্রেন, সমস্ত রকমের দানা শস্য আপনারা খেতে পারেন, ডাল জাতীয় শস্য আপনারা খেতে পারেন, ফাইবার জাতীয় খাবার খেতে পারেন, ফলমূল খেতে পারেন, সবুজ শাকসবজি আপনারা খেতে পারেন, লেবু জাতীয় ফল আপনারা অবশ্যই খাবেন, তা সে পাতিলেবু হোক, কমলা লেবু হোক, মৌসুম্বি লেবু হোক, আপনারা এই সমস্ত লেবু জাতীয় ফলগুলো অবশ্যই খাবেন। সে সঙ্গে ডালিম, ডালিম অত্যন্ত গুরুত্বপূর্ণ যাদের হাই কোলেস্টেরলের সমস্যা রয়েছে এবং যাদের হার্টে ব্লকেজ রয়েছে তারা অবশ্যই ডালিম খাবেন, কারণ এই ডালিম কোলেস্টেরলের লেভেলকে কমাতে সাহায্য করে এবং ব্লকেজ কমাতে সাহায্য করে। আর যারা স্মোকার এবং অ্যালকোহলিস্ট তারা অবশ্যই স্মোকিং অর্থাৎ ধূম্রপান ত্যাগ করবেন এবং মদ্যপান ত্যাগ করতেই হবে যদি বাঁচতে চান তো। আর ডেলি এক্সারসাইজ করতে হবে, আর শারীরিক পরিশ্রম করতে হবে, মর্নিং ওয়াক থেকে শুরু করে প্রাণায়াম ডেইলি করতে হবে। অন্ততপক্ষে নিজের শরীরের জন্য সারা দিনে অন্ততপক্ষে এক ঘন্টা অবশ্যই টাইম দেওয়ার চেষ্টা করবেন শারীরিক পরিশ্রমের জন্য, প্রাণায়াম, ব্যায়াম ইত্যাদি করার জন্য। তাহলে হেলদিভাবে, সুস্থ সবলভাবে আপনারা বাঁচতে পারবেন। এবার আসি হোমিওপ্যাথিক medicine. হোমিওপ্যাথিতে এমন কোন কোন medicine রয়েছে যে মেডিসিনগুলো কোলেস্টেরলের লেভেলকে কমাতে সাহায্য করে? বন্ধুরা, দুটি medicine রয়েছে হাই কোলেস্টেরলকে কমাতে সাহায্য করবে। সেই দুটি মেডিসিনের মধ্যে প্রথম medicine হচ্ছে allium স্যাটাইভাম মাদার টিংচার, আর দ্বিতীয় মেডিসিনটি হলো gutteria gumari মাদার টিংচার। এই দুটি medicine আপনারা ব্যবহার করুন। যাদের কোলেস্টেরলের লেভেল অনেক বেশি তারা এই দুটো medicine আপনারা কুড়ি ফোঁটা করে দিনে তিনবার, সকালে, দুপুরে এবং রাত্রে সেবন করুন। মাঝে তিরিশ মিনিটের গ্যাপ দিয়ে আপনারা দুটি মেডিসিনই সেবন করুন। কমসে কম তিন থেকে চার মাস বা পাঁচ মাস এই মেডিসিনটি সেবন করুন। তারপরে লিপিড প্রোফাইল টেস্ট করে দেখুন যে কোলেস্টেরলের লেভেল কমেছে কি না, হান্ড্রেড পার্সেন্ট কমবে। তারপরে এই মেডিসিনটি অ্যাজ ওয়েল অ্যাজ আপনারা ব্যবহার করুন, ধীরে ধীরে এই কোলেস্টেরল লেভেল কমে যাবে এবং আপনারা সম্পূর্ণভাবে সুস্থ সবলভাবে বাঁচতে পারবেন এবং হার্ট অ্যাটাকের ঝুঁকিও আপনাদের অনেক কমে যাবে। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো? আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এখানে শেষ করছি। আপনারা অনেক অনেক ভালো থাকবেন। বাই।